এই যে তোমার আব্বু বাজার আনছে, দেখি কি কি বাজার আনছে। এখানে কি আছে? করলা দেখা যাচ্ছে, প্রথম নতুন করলা, করলা আর কাঁচামরিচ। আর নুসরাতের জন্য ব্রয়লার মুরগি আনছে, আলু, টমেটো, দুইটা খিদে আনছে। একটা নেহা বাবু নিছে। এটা কি করবো? এটা নিয়ে থাকো না, হাতে নিয়ে থাকো। আচ্ছা, বাজারগুলো ঢেলে নেই। আর এখানে কি আছে দেখি, পেঁয়াজ আর শাক আনছে আপনাদের ভাইয়া, শাক বাসে দিচ্ছে। শুক্রবার দিন ছুটির দিন, বাসায় থাকলে খুঁটিনাটি কাজে হেল্প করে, যেহেতু ছোট বাচ্চা আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ আছি এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। তো বাজারঘাট আনছে আপনাদের ভাইয়া, এগুলাই তো ঢালতেছি। পেঁয়াজগুলো তো আজকে সুন্দরই আছে। পেঁয়াজের দাম কত করে হয়েছে
কবার ইচ্ছে না, চারশো পঞ্চাশ টাকা পেঁয়াজ দিচ্ছি।
পারছে না, পঞ্চাশ টাকার পেঁয়াজ নিছ। তো এই আজকে আমাদের বাজার ঘাট আনছে। আর এই দুইটা দাপা সিম তো আছেই, সেদিনে রান্না করাই হয় নাই। নেহা আবার করলা নিছে, শসা নিছে, সব নিছে। তো এগুলা এখন মুরগিটা কাটবো। নেহা বা নেহা বাবুও খায় ব্রয়লার মুরগি, নুসরাতও খায় ব্রয়লার মুরগি। আমরা আর আপনার আপনার ভাইয়া আর আমি একটু কমই খাই, তো বাচ্চারা খায়, ওদের জন্য আনছে। আর শাকগুলা কত সুন্দর তো আজকে, শাকগুলা অনেক সুন্দর। মা, তোমার বাবা বাঁচতেছে কেমন করে দেখো, দেখো ব্যহ ব্যহ করেছে।
আপু এটা দিও, তুমি এটা খাও, তুমি এটা খাও, তুমি এটা খাও, যাও এটা আপু দিও।
আপুকে একটা দিও, তুমি একটা খাও, আপুর একটা রাখো।
আচ্ছা রেখে দেই।
আচ্ছা আসো, এদিকে আসো। বাবা শাক বাঁচিচ্ছে, হয়েছে বাসা। তো আপনাদের ভাইয়া অনেক সুন্দর করে শাকগুলো বাছাই দিছে। বাসায় থাকলে আমাদের হেল্প করে, দুইজনাই তো আমরা বাসায় থাকি, দুইজনা দুইজনার কাজে হেল্প করি, আমাদের এই সংসার। তো ছোট বাচ্চা আছে, এখন আপনাদের ভাইয়া বাচ্চাকে নিয়ে থাকবে আর আমি বাসার কাজকর্মগুলো করব। তো এখন কেটে বেছে নেই। নুসরাত বাবু আর নেহা বাবু নাস্তা খাতে বসছে। আজকে ছুটির দিন, শুক্রবার।
মা, চিনি খাচ্ছি।
হ্যাঁ মা, ছিঁড়ে খাচ্ছ, খাও।
পাপু আমি দাঁড়িয়ে।
তে উঠছি দেরি করে। আপনাদের ভাইয়া বাজারে গেছিল, যায় বাচ্চাদের জন্য খাবার আনছে, পোড়াটার ঘাটি। আর গরুগুলো তো গোয়াল থেকে বাইরে বের করছে। কি নিতে যাচ্ছ আবার?
তো বাবু, আম্মু, নুসরাত ছিঁড়ে দাও বাবু।
মাম মাম মাম
কিলি বাগেলা রে গোয়ালে।
খাট দিলাম।
তো গরুগুলাকে বাইরে আজকে আমাদের বের করছে। গোয়ালটা আপনাদের ভাইয়াই পরিষ্কার করছে, করে বাজারে গেছিল। এখন নুসরাত আর নেহা বাবু নাস্তা করতেছে। এই মেয়ে, খেতে পারিচ্ছ? হ্যাঁ, তা খাও, তোমরা খাও নাও। তুমি খাবা না নুসরাত আব্বু? খাবে না। আপনাদের ভাইয়া সকালে কিছু খাইতে চায় না, বাসায় থাকলে। যদি ডিউটিতে যায় তাহলে কিছু খায় যায়।
আম্মু দারুণ হ্যাঁ
দারুণ হয়েছে। ও বাবা, তুমি তো খাওনি।
দারুণ
দারুণ। আচ্ছা না, দারুণ। নুসরাত কেমন হয়েছে? দারুণ।
হুম হুম।
হুম, বাজারের তো কেনা, খাও। তো রান্নার জন্য আসছি, কেটে বেছে নিয়ে এই যে মুরগির মাংস আর আলু, এই যে পেঁয়াজও কেটে আনছি। তেলের বোতলটা পড়ে যাচ্ছে। আর এই পাশে শাক উঠায় দিছি, সবুজ শাক। আর এখন তো গরম পড়তিছে প্রচন্ড, খুব গরম, তো রোদও উঠছে অনেকই। আগে রান্নাটা করে নেই। শুক্রবার দিন ছেলে মানুষেরা বাসায় থাকলে অনেক কাজকর্ম হয়। নুসরাত, ও তো এটা কি করব বলো তো?
মুরগি দেওয়ার জন্য।
মুরগি দিব। হ্যাঁ, নুসরাত বুঝতে পারছে। তো এটা কাটবো, কাটে ঝুড়ি ঝুড়ি করবো, বুঝছো? করে চুলার মধ্যে ভাপ দিব, ভাপ দিয়ে মুরগিকে খাওয়াবো। আর এই খড়িগুলা তোমার আপনাদের ভাইয়া এনে দিল, দিয়ে সে বাজারে গেছে গরুর ঘাস নিতে। আর একটা গরু তো গতকালকে বিক্রি করছি, আর আপনাদের ভাইয়া আরো তো দুইটা গরু আছে, ওই দুইটা গরুর খাবার নিতে গেছে। রান্নাও করতেছি। এই পাশে মুরগির পাতাকপিটা কেটে নিচ্ছি, এটা সিদ্ধ করে দিলে মুরগিগুলা ভালো খায়। তো মুরগি পালি, ওগুলা রাখছি ডিম পাড়ার জন্য, ডিম দিবে, তো এই জন্যই এগুলা কেটে টেটে নিচ্ছি। আর রান্না করতে বসছি, রান্নাটা করে নিই, আর এগুলাও সিদ্ধ করে নেই, নিয়ে মুরগিগুলাকে খাইতে দিব।
এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে ঘাস কিনে আনছে, সাইকেলটা ভিতরে থুতে গেছে, এখন ঘাস নিয়ে যাবে। খ্যার আছে আমাদের বাসায়। আম্মু আম্মু, এই ঘাস খাওয়া হয় না, আসো। তুমি গরু হয়েছ? হ্যাঁ, ঘাস খাতে হয় না। আসো, মাইশা আসিচ্ছে, মাইশার সাথে খেলো, মাইশার সাথে খেলা করো তো। ওই গরু হয়েছে, হ। এই তো এই পাশে আমাদের গরুগুলাকে বাঁধে রাখছি। রোদ উঠছে। অত প্রতিদিন ঘরের ভিতরে থাকতে কেমন অসুবিধা। ছোট্ট একটু গোয়াল ঘর ছিল, আর তিনটা গরু ছিল, অনেক বেশি গরু ছিল। আর কাপড় চোপড়গুলা ধুয়ে মেলছি, মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ উঠছে। নেহা কোথায় যাচ্ছ রে?
করবে এখন মানুষ থাকবে করো না,
এই যে আমার ছোট্ট ছোট্ট ছেলে পেলে, এগুলা আমার ভাস্তা হয়, আমারও ছেলে। তো ওরা পিকনিক খাইছে গতকালকে, একটা খাসি পাইছিল র্যাকেট খেলে, ফার্স্ট হয়েছিল বাচ্চারা। তো পিকনিক খাওয়া দাওয়া শেষে আমাদের এখানে মোটর বসানো আছে, গতকালকে রাতে খাইছে, আজকে ওরা সেগুলা মাজা ধোয়া করতে আসছে। আর ছোট ভাবিও একটু হেল্প করিচ্ছে। আসলে পিকনিক খাতে মজাই লাগে, আমরা ছোটবেলায় খাইছি, তোমাদের এগুলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। দেখো কিভাবে হাঁড়ি পাতিল মাজিচ্ছে, কেমন লাগিচ্ছে মাজতে?
সেই লাগিচ্ছে,
সেই খুব মজা।
খুব মজা লাগিচ্ছে।
মজা লাগছে, করতে মজা লাগবে না।
তানিম তানিমরা আনন্দ করছে, মজাও লাগে, আমরাও এগুলা করছি। বাড়ির যদি, হ্যাঁ মা, বাড়িতে হাঁড়ি পাতিল লিবা দাবা ধাবার মারবে। এই পিকনিক খাওয়া হবে না, যাও। স্পিনটা ভাড়া নিয়ে আসিস না? ভাড়া না মসজিদের
না মসজিদের না।
ভাড়া?
ওটা নিয়ে আসবে যেটা কালিওয়ালা পরিষ্কারওয়ালা নিয়ে আসেন। কেমন পরিষ্কার ছিল আমি জানি,
হ্যাঁ, তা কালি আলাই তো দিবে, ওরা পরিষ্কার করে দিলিবে। আবার পরিষ্কার ছিল, পরিষ্কারই থাকে ওই।
ওরা কারো বাড়ির
ও তোমাদের বন্ধুদের বাড়িরই। সুন্দর লাগিচ্ছে না, মাজা ধোয়া করিচ্ছে। বড় ভাই দাঁড়িয়ে থাকে দেখিচ্ছে সোলপোল মাজিচ্ছে, আর আমি একটু ভিডিও নিচ্ছি, আর ছোট ভাবি হেল্প করে দিচ্ছে, সবাই মিলে কাজকর্ম করে দিচ্ছে। তো তোমরা কাজকর্ম করো, আমি যাই, আমিও রান্না বসাইছি, রান্নাটা করি। থাকো।
আচ্ছা, আমি আমার বোনের কাছে সব দিয়ে আসি।
ও কি রান্না করবা দিয়েছেন?
হ্যাঁ,
তো ভাবি আর ভাই ঢাকাতে যাবে বোনের বাসায়, আমাদের নন্দের বাড়ির। তো ভাবি, হ্যাঁ ভাবি যাবে, আমার মেয়ে তো পাশই ছাড়িচ্ছে না।
যাবে না, এটা দাও রে সাইডে আগে।
ভাই, বড় ভাই, ভাবি, বাবারা কিনে কিনে আনছে মেয়ের বাসায় দেওয়ার জন্য। ভাবি গাছ থেকে সিম আমাদের নাই, আমরা কিনে নিয়ে আইছি নাকি ভাবি?
হ্যাঁ হ্যাঁ, আমার তো এত দেওয়ার মতো হয়নি।
কিনে আনছি। হ্যাঁ
দেখে দেখে চল।
বিছানা নাই তোমার?
তো ভাবি আর ভাই মিলে প্যাকেট করতেছে। রাত দশটার দিক গাড়ি। আর আমার নেহা বাবু এ বাসা আর ছাড়িচ্ছে না, ওই নাকি চলে যাবে আপনাদের সাথে, আর আমাক বুদ্ধরূপ, আমাক বলে বুদ্ধরূপ। আল্লাহ ডাল নেন, বুটের ডাল, বুটের ডালও আনছে।
তোমার কলম চিনিটা প্যাকেটটা একটু আলোক করো, আমি এটা ঢুকা দিই তাহলে
এখানে দই, দই আনছে চাচা, আর মিষ্টি। এলা হাতে লিবেন না কাত লিবেন?
মিষ্টি লেই নিয়ে রাত সন্দেশ।
সন্দেশ তা আমি জানি না, ওগুলা নাকি সন্দেশ। আজানও দিয়ে দিচ্ছে ভাইয়ারা, রেডি করতেছে এগুলা সবকিছু। এ হ্যাঁ, এলা কি লিছেন? চানাচুর নাকি?
হ্যাঁ,
চানাচুর।
এই যে এই কোটাটা দাও ওই জায়গা,
ওটা কি?
এই সাইড
হরলিক্স। হরলিক্স কে খাবে? ওর ছোট মেয়ে,
মেয়েরা খাবে।
বড় মেয়ে? হ্যাঁ, বড় মামা মামি নানা এদের কাছে আবদার করবে না তো কার কাছে করবে? এই যে আমার চাচা শ্বশুর অনেকদিন পর ভিডিওতে, ফুবুরা কয় আমার ভাই কুটে ভিডিওতে কেমন দেখা যায় না।
বস্তা হলো অন্য ধরনের বস্তা।
পাপি আপা কয় আমার মামা কেমন আছে,
এগুলো তো ধরো তোমার সমস্যা না, এটা দাও।
ভাবিরা কেমন আছে।
আর কি আছে?
আর এগুলো তো
ওলা হাতে লিবেন না কাত লিবেন?
এগুলো তো হাতে সন্দেশের প্যাকেট
সন্দেশ না কি? হ
ঠান্ডা
বান্ধে আপনি কই দিবে? এটা বক্সের দিবে না, ভাঙতে ভাঙে ফেলাতে পারে বক্সের দিলে।
হ্যাঁ,
হয়, বস্তার উপরে বস্তা দিবে।
আর এগুলো তো ভাঙারই না।
না না চাচা একটু তাকান, আপনার বোনেরা আপনাকে দেখতে চাই। আপনার খালি কয় যে ভিডিওতে কেমন আমার ভাই আসে না।
এটা হলো তাজিলা ফান্ড।
হ্যাঁ,
তাই আমি বলছি চাচা অনেকদিন তা ভিডিও লিনি, আমার মাও মারা গেছিল, ওগুলা ঝামেলা। তো মেয়ের বাসায় চাচা জিনিসপত্র ভাই ভাবি দিবে, পাঠিয়ে দিচ্ছে।
আছে নাই তাহলে কি
তো সুতলি দেন, সুতলি দেন। এটা ফাতুর জুতাও প্যাকেট হচ্ছে, ওখানে যায় কি পরবে ঠিকই আছে।
ওই যে খালি বেড়াতে পারে না।
হ্যাঁ, আর সবার পায়ে পায়ে জুতা টানে নিবেন, নিজের জুতা নিজের নিয়ে যাওয়া লাগবে। নেহা বাবু, বড় আম্মু কোথায় যাচ্ছে?
হ্যাঁ, মনে করবে কিছু মনে করো না, তুমি যাও।
মনে করলে করে
তুমিও যাবেন? হ্যাঁ, তোমাকে নিয়ে যাবে, দেরি করো। ওই যাওয়ার জন্য আর শরীর না, আপনারা একটু দেরি করেন। তাই যে ব্যাগ বাঁধিচ্ছে বস্তাটা, যা যা নাতিরা চাইছিল বা নন্দের জন্য একটু গাছের সিম টাটকা টাটকা, ঢাকাতে তো আর পাওয়া যায় না, পাওয়া যায় দাম বেশি, শুটকা পড়া জিনিসপত্র, এজন্য ভাবি পাশের বাসায় থেকে কিনে নিছে।
গেট তোমার আগে, গেট তোমার
আর মিষ্টি আনছে, দই, এগুলা সব কিছুই।
দাঁড়া।
আর জীবনের প্রথম ভাই যাচ্ছেন বোনের বাড়ি? না, জীবনের প্রথমই তো, ঠিকই তো, ঢাকাতে তো যান নাই আপনি কোনো সময়, এটা প্রথম।
হুম, জীবনে প্রথম।
বড় ভাই একটু তাকান, বড় ভাই ঢাকায় যাচ্ছে প্রথম।
না
এটা এটা কেটে দাও।
টাটা দাও।
ফাঁসিটা দাও।
কাশিটা দাও। তা আমাদের ভাইয়া যায়নি কখনো বোনের বাড়িত, আজকেই যাবে। সবাই দোয়া করবেন ওরা ভালোই ভালোই যেন পুষতে পারে।
বরকিগুলা সবাই মিলে দেখো না আমার বরকি
কি দেখবো? এই তো আমাকে বরকি দেখবো, আমি দেখবো না বরকি, বরকি দেখা যাবে না।
থাক,
বরকি দেখলে কি দিবেন ভাই, কয়ে যান। আচ্ছা তাহলে বরকি দেখুন।
লজেন্স লজেন্স
লজেন খাও না, লজেন।
টাকা দে।
এই তো ভাইয়ারা ঢাকায় যাচ্ছে, ফাতু বাবু রেডি হয়েছে, আর আমার বড় ভাই পরতিছে কে জুতা।
হয়েছে, নয় হাজার এক মাস চলবে।
শীতের সময় জুতা টুতা পরে রেডি, আর আমরা একটু আসছি। ফাতু বাবু আমাদের ছাড়ে যাচ্ছ? নিয়ে যাবো না আমাদের?
আবার আসবো।
আজকে করলে হবে, তোমরা তো টিকিট কাটাইছো।
হ্যাঁ।
এই তো ভাবি রেডি হয়েছে, ফারিয়ার জামাটা থেকে পিন আটকায় দিছে।
ফিরোজ, এই গাড়ি চলে গেছে।
আর আমাদের বড় ভাই বাসের ড্রাইভার, তো ভাই দেখ,
গাড়ি চলে গেছে,
হয় যে টাকা তোমরা দিয়েছে নিয়ে যাবে ওরা।
এই যে এই যে ভাই ভাবিদের ডাকতে আসিছে, আর করছে বলে নাকি বাস থুয়ে থাই চলে গেল,
আছেন?
ওই দুধ খাবে ড্রাইভার সাহেব
নিতেও আসছে ভাবি দেখ। হ্যাঁ আমাদের শ্যামলী গাড়ির ড্রাইভার না কি গাড়ির ড্রাইভার।
এ ভিডিও করছে আর কোথা কই রে? ঢাকার দিনে আছি, ঢাকার থেকে ষাট বছর
তো আমাদের নেহা বাবু ঢাকায় যাওয়ার জন্য আসে বসে আছে, ওকে কখন নিয়ে যাব?
হোটেলে আছে,
যখন ভাবিরা চলে যাবে বলবো যে চলো রেডি করে আনি, তখন না ছাড়া নেহা বাবুকে আটকানো যাবে না।
এইদিকে আনো
ওই সন্ধ্যার থেকে এসে বসে আছে, ভাবিদের সাথে ঢাকায় যাবে আমার মেয়ে।
আম্মু তাও তোমার সোয়েটারটা বার করো।
যে এর তো সিট লাইন এক লাখ কে
ওকে আপনার মাথা তুলে দিবে, আপনার মাথায় দিবে।
ওরা ওরা তোমার বড় মধ্যে আগে দেই।
এই তো রেডি।
আরে হঠাৎ
ফারিয়া কই, সরে যাও। এই যে ফারিয়াও রেডি। তা আমাদের সারে যাচ্ছ, খারাপ লাগিচ্ছে না নেহা বাবু?
দুপুরে ওই ওই তো
তোমাদের সাথে দেখো যাওয়ার জন্য নেহা বাবু এসে দাঁড়া আছে।
দাম বেশি হোক, মুখ রাখবেন।
আমি বাইরে যাবে এখন রেডি হওয়ার জন্য।
আটা লিছিলাম
এসে আমারও
ভাবির হাতে ব্যাগের দায়িত্ব এটা করে পড়ছে।
না না আমার হয় না, আমি বিয়া খায় আসি শুছি শোয়ার পরে।
হ্যাঁ কতগুলা বিয়া খালেন?
বিয়া খায় আসা
না আমি যা খাচ্ছি খাচ্ছি ভালোই খাচ্ছি, আমি অযথা মিথ্যা কথা বলা যাবে না,
ভালো খাইছেন? তাই যে ভাবিরা অত মিথ্যা কথা কয়া লাগবে না, সত্যি কথা কবেন সব সময়।
বুঝেছেন? অনেকেই বলতেছে
ভাবি এই তো ব্যাগ নিছে আর এলাকে লিবে।
খাওয়া হয়নি,
এই যে সিমের বস্তা, বাজার ঘাট, মিষ্টি, দই, সন্দেশ।
নিবে একটা গাড়ি নিয়ে আসো রে।
অটো নিবেন ভাবি? চলেন আমরা যাচ্ছি, আগে দিবে অটো ফটো।
এ আসো
চলো। তো ভাবিরা বের হয়েছে, এই যে বাসার সামনে আমরা দাঁড়িয়ে আছি সবাই, আর ভাইয়া রিক্সা নিতে গেছে। এই যে বড় ভাই শ্যামলী গাড়ির ড্রাইভার, তো আজকে টিপ নিয়ে যাবে না, ভাবিদেরকে উঠাই দিতে যাচ্ছে।
থাকো তুমি। দোয়া করে আগে ভালোভাবে যায় পৌঁছায়।
হ্যাঁ আমাদের যে থুয়ে যাচ্ছেন, আমার হারে তো জিউলুস হচ্ছে,
হ্যাঁ ভাই তো যাবে না,
বেশি দিন থাকবেন না।
আমার গাড়ি তো ঢাকা তো।
ওই জন্য নিলা।
পরশু দিন গেছে বাইরে রিজার্ভ চলো ওটা যায় পেঁয়াজ লাগাবো এটারও।
তো সবাই দাঁড়ে দাঁড়ে আছে, অনেক খারাপ লাগতেছে। আবার নেহা বাবুকে আপনাদের ভাইয়া কোলেতে নিয়ে আসে। ও ভাবি যখন রিক্সায় উঠবে তখন কি করবো, যে আমি চলো রেডি হয়ে আসি। আমাদেরও খারাপ লাগছে। ফাতু যাও, আচ্ছা তাড়াতাড়ি আসবো। আচ্ছা তোমার স্কুল আছে তো, আবার আমাদের স্যারে যায় না রিক্সা
পাইছি, আসেন।
কেন?
এই খালি পাঁচ নম্বর কাউন্টার থুয়ে আসেন, কাউন্টার
হ্যাঁ, যাবে না
কাউন্টারে যাবে।
খালি থুয়ে আসেন।
হ্যাঁ যান ওঠেন,
বুঝতে পারিনি।
আর লিয়ালে ফেরত যাবে লাও।
নিয়ে আসবে না যান।
ধরেন।
এই তো বিসমিল্লাহ করে উঠেন।
হ্যাঁ যাবো তো, দাঁড়াও। আমাদের
হ্যাঁ বিসমিল্লাহ করে উঠেন যান। ওকে আমি নিয়ে যাচ্ছিলেন।
রিক্সা, আমাদের আমাদের রিক্সা এসেছে, এসো।
তো ভাবিরা রিক্সায় উঠছে।
খাবো এটা
ওই বস্তাটা ভাই বলে নিবে মোটর সাইকেলে।
হবে না তো, আর রিক্সা আসবো, ওই যে আসতেছে।
কি?
না না, ফিজা উঠবে না।
আর একটা রিক্সা
হ্যাঁ, এখন একটা রেখে থাকবে না।
ওরা, হ্যাঁ ওটা দাও, ভালো করে সেটিং করে দেওয়া লাগবে না।
দই মিষ্টি মিষ্টি মিষ্টি
দই হাতত নিবে, এই এর উপর দাও, মিষ্টি ওর মাছ দাও।
না না, সব হবে না।
না অতগুলা নেওয়া পাবে তাই।
অতগুলো যাবে না।
আরে ওই বস্তা দিয়ে না, ওই বস্তা বলে ফ্রিজ ভাই নিবে না, দইটাই নিবে,
আরে বাবা ওটে দেখ, ওটা নিবে নি,
দেন তো ওটা ওনার হাতে দেন।
পড়ে যাবে না কি?
পড়বে না।
খেয়াল করবি তাহলেই হবে।
বস্তা পড়বে না। না
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মোটর সাইকেলের বস্তা ওটা রানের উপরে নিবে নি।
আমাদের রিক্সা
তো যান ভাবি, যান ভালোভাবে যান।
যাও, এই যাও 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 যাও। শ্যামলি কাউন্টারে এই ধারে।
আচ্ছা আল্লাহ হাফেজ, যান। আচ্ছা আল্লাহ হাফেজ, যাও ভালোভাবে নিয়ে যান। আমরা যাব, আমরা যাব মা। আর এই যে ভাইয়া এখন মোটর সাইকেলে উঠে যাবে। ভাই যান ভালোভাবে যায়েন।
ভিতরে সুন্দর মিষ্টি দেখা।
হ্যাঁ ভালোভাবে যায়েন।
গেলাম রে ভাই।
আচ্ছা যান, এ তাড়াতাড়ি আসেন। আল্লাহ হাফেজ, যান। তোমরা এখন বাড়ি যাও, আমরাও বাড়ি যাই।
নেহা টাটা, আমরা যাচ্ছি বাড়ি।
হ্যাঁ ওকে এখন থামাই।
তাহলে তানিম বল।
এই যে নেহা বাবু বাসায় যাচ্ছে আপনাদের ভাইয়ের সাথে, কান্না করতেছে। তো নেহা বাবু ঘরে আসে, বড় আম্মু কোথায় গেল মা? ভুল গেছে। আমরা কালকে যাবো। আচ্ছা তুমি দেখাও আমার, আমার দিকে হও। হবা না? রাগ করছ? রাগ করছে। আচ্ছা তুমি হওয়া লাগবে না, তুমি থাকো। তো আপনাদের ভাইয়া অনেক বুঝানোর পর বাবু ঠান্ডা হয়েছে। রাগ করছ? দেখি তাকাও, এদিক তাকাও, ছবি তুলে নিব। তুলবা না? রাগ করছে। তা আমরা কালকে যাবো। আচ্ছা বাবা কালকে যাব। বাবাকে বলো তো কোথায় যাবা, বলো বাবাকে, বলো নিয়ে যাবে, বলো।
কি দিছ?
না।
রাগ করছো?
রাগ করছো, রাগ করছো,
তো তোমার বাবাকে বলো কি জন্য রাগ করছো, বলো বাবাকে, বলো
কি রাগ করছো মা?
বলো, বলবা না?
না, লিচু খাবো।
কি খাচ্ছে আবার নুসরাত? তুমি দিতে আসলা ওকে ছিলে দিতে?
হ্যাঁ।
তুমি খাইছ?
না।
খাও নাই? খাতা তুমি?
না, আমি খাই না।
ফারিয়া তো চলে গেল, তোমার বান্ধবী আপুই তো হয়। এখন মন তো খারাপ, এখন নুসরাতেরও খেলার কেউ নাই, নেহারও নাই, মাহি মাইশা আছে তাই না?
আমি ছেড়ে দেবো।
মাহি মাইশার সাথে খেলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।